কড়াটা অনেকটাই বড়, অনেকটাই ভারী। অনেক দিনের আশা, স্বপ্ন আমার পূরণ হলো আজকে।
সংসারে যাতে সব সময় লক্ষ্মীশ্রী বজায় থাকে তার জন্য পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যাস, my evening routine. তো রাধে রাধে বন্ধুরা, শুভ বিকেল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো সোমবার, বিকাল এখন চারটে বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের পায়রাগুলোকে আমি একটু খেতে দিলাম, তবে বিকালবেলায় আমি কিন্তু খেতে দিই না পায়রাগুলোর। আসলে বাবা বাড়িতে নেই, একটা জায়গায় কাজে গিয়েছে, তো ওই কারণেই আমি আজকে খেতে দিতে এসেছি। আর এখন বৃষ্টি হচ্ছে, মানে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে, আর সারাটা দিন এইভাবে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে আকাশ পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর ওয়েদারটা তো খুবই খারাপ, মেঘলা হয়ে আছে। আর যাই হোক, এখন দেখো ছাদে চলে এসেছি, ওই পায়রাগুলোকে একটু খেতে দিলাম, আর এখন একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। এরপরে নিচে যাব, এক এক করে কাজ করব। তো সকালবেলায় অতটা সময় পাই না, তবে বিকালবেলায় একটু সময় পাই জানো তো। তো মাঝে মাঝে ছাদে আসি, একটুখানি হাঁটাচলা করি, তারপরেই কাজ শুরু করি আর কি। আর আমার ইভিনিং রুটিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে দেখো ফ্রেশ হয়ে নেবো নিজে আগে একটু। তো এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, ভিডিও বানাবো তো তাই একটু রেডি হয়েই নিয়েছি। তো যাই হোক, দেখো এখনও সন্ধে হয়নি, একটু বাকি আছে। তো বিকালবেলায় আমি সমস্ত বিছানাগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়ে ঘরগুলোও ঝাড়ু দিয়ে নিই। তো এখন ছেলের ঘরে চলে এসেছি। আর আজকে দেখো ওর খাটটা কেমন করে রেখেছে, সব কিছু ছড়িয়ে রেখে দিয়ে চলে গেছে। আর মশারিটা তাল করে রেখেছিল, আমি আবার ঠিক করে রাখলাম। দেখো প্রত্যেকটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, গদিগুলোও সরে গেছে, চাদরও সরে গেছে। তো এইবার আমি সবটা গুছিয়ে আবার সুন্দর করে টান টান করে দিয়ে ঝাড়ু দিয়ে রেডি করে দেবো বিছানাটা। আর আমাদের মানে চারটে খাট আছে, চারটে খাটই আমি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করব। তো এদিকে দেখছো কদিন ধরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো একদমই শুকাচ্ছে না, তো ওই কারণে ঘরে ছজ্জিতে দিয়েছিলাম। তবে এই জামা কাপড়গুলো দুদিন ধরে শুকাচ্ছে জানো তো, ওয়েদার একদম ভালো নয়। তো যাই হোক, চলো এইবার বিছানাটাকে গুছিয়ে নিই। আর এই যে ল্যাপটপটা দুপুরবেলায় কি করছিল কি জানি, তো নিয়ে শুয়েছিল। তো যাই হোক, আর সকালবেলায় যেরকম আমার কাজ থাকে, মানে ঘর গুছানো, বিছানা পরিষ্কার করা, তো সেরকম বিকালেও থাকে। এগুলো আমাকে বিকালেও করতে হয়। তবে ঘরটা মুছি না ঠিকই, কিন্তু বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, সন্ধে দেওয়া পরপর করতে থাকবো। তো এখনই শুরু করে দিয়েছি আর কি, ওই সাড়ে চারটে পাঁচটা থেকে স্টার্ট করে দিয়েছি। এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, এত মাছ দেখাচ্ছ, যারা মাছ খেতে ভালোবাসে তারা কিন্তু লোভ দিয়ে দেবে, দেখতে খুব সুন্দর লাগছে আজকে। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো প্রত্যেক দিন বাজারে যেতে চায় না, ওই কারণে একটু বেশি করে নিয়ে রাখে। আর রবিবার দিনকে বেশি মাছ আসে তো, আর আমার একদিক থেকে সুবিধাই হয় কি বলো তো, মাছগুলো যখন ধোয়া পরিষ্কার করা থাকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েই রান্না করে নিই, মানে ঝটপট হয়ে যায়। আর বাজার থেকে এনে যদি রান্না করা হয় তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। আর বরমশাইকেও প্রত্যেক দিন বাজারে যেতে হয় না, আর আমারও কাজটা অনেকটা কমে যায়। আর আজকের সকালে ওই ডাস্ট ক্লিনিংয়ের কাজগুলো করতেই পারিনি, তো এখন পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেবো। আর এইভাবেই আমরা একটু একটু করে যদি প্রত্যেক দিন ডাস্ট cleaning করি তাহলে আমাদের বেডরুমটা মানে ডিপ ক্লিন করতে লাগে না। তো দেখছো আমি প্রত্যেক দিন এইভাবেই একটুখানি করে পরিষ্কার করে নিই, মানে আজকের এই যে ছোটো ঘরটা করছি, কালকের আবার বড় ঘরটা করব। আর যদি না করি তাহলে এক দু সপ্তাহ পরে দেখব অনেকটা ধুলো পড়ে গেছে, অনেকটা বেশি করে খাটতে হচ্ছে। তো ওই কারণে আমি সব সময় একদিন বাদে বাদে করার চেষ্টা করি। আর আমাদের মতো গৃহবধূদের তেমন কোনো কাজ থাকে না, কিন্তু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার দায়িত্ব আমাদের। আর এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয়, জিনিসগুলোও অনেক দিন ভালো থাকে। আর এই যে দরজায় রং করা দেখছো, ওই যে প্রথম একবার আমাদের রং করা হয়েছে, তারপর থেকেই দরজার রং তো একদম চকচক করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে ওই খাটটাও রং করা হয়েছিল, তো তারপর দিয়ে আর রং করা হয়নি, তাও খুবই ভালো আছে। আমার মনে হয় কি বলো তো, যে কোনো জিনিস একটু যত্ন করলে দেখবে সেই জিনিসটা অনেক দিন টেকে এবং ভালোও থাকে। আর কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, অনেক মাছ রান্না করলে লোটে মাছ রান্না খুব সুন্দর লাগছিল, তুমি খুব তাড়াতাড়ি কাজ সারতে পারো, রান্না করে ভিডিও করতে চলে গেলে আবার এসে কাজ সারলে, ভালো থেকো। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো রবিবার একটু তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ ওই যে রবিবার বর্মশাই বাড়িতে থাকে, তো আমাকে কিছু ভিডিও শ্যুট করে দেয়, মানে সারা সপ্তাহ ধরে দিতে পারি আর কি। মাঝখানে তবে আরও একবার ভিডিও করতে হয়, আবার অনেক সময় সময় না পেলে রাতে করি ঘরের মধ্যে। তো যাই হোক এইভাবেই চলছে আর কি, মানে খুব কষ্টে যাচ্ছে দিনগুলো, খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে। আর মাঝে মাঝে এমনও হয় দুপুরের খাবার আমার সেই খেতে বিকাল হয়ে যায়। ওই যে দশটার সময় একবার খাবার খাই, মানে ভাত খেয়ে নিই, তারপরে এবার সেই চারটের সময় আবার ভাত খাই, এই রকম হচ্ছে জানো তো কদিন ধরে আমি সময়টা মেনটেনই করতে পারছি না। তো যাই হোক তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখছো ঘর দোয়ার সব ঝাড় দিয়ে গুছিয়ে ক্লিন করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে।
তো চলো এইবার বাবার খাটটা ঝাড় দিয়ে নিই, তারপরে এই ঘরটা ঝাড় দেবো, তারপরে আরও কিছু বাসন আছে সেগুলো মাজবো। তো চলো পরপর কাজগুলো করে নিই আর কমেন্টের উত্তরগুলোও দিয়ে নিই। কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সবজি রান্না লোটে মাছ রান্না দারুণ হয়েছে। তো thank you তোমাকে কমেন্ট করার জন্য, তুমি খুব ভালো থেকো গো। আর বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখে চলে এলাম দিদিভাই, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। Thank you go comment করার জন্য, তুমি খুব ভালো থেকো। আর তপতি ক্রিয়েশন থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার তিনটে রান্নার মধ্যে দই রুই মাছ রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগলো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। তো এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, আর তুমি খুব ভালো থেকো। আর কমেন্ট করেছে আওয়ার রেসিপি আওয়ার কিচেন থেকে, খুব সুন্দর লাগলো, তোমার গাছে তো খুব সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ গো দিদিভাই, এই যে জবা ফুল গাছটা আছে, এই গাছটাতে প্রচুর ফুল ফোটে আর দেখতে বেশ ভালো লাগে। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য, এইভাবেই পাশে থেকো। তো দেখছো ঘরবাড়ি আমার সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। সকালবেলায় কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সেই কাবলি ছোলাটা দেখো ধুয়ে নিয়ে কুকারের মধ্যে রেডি করে নিচ্ছি। তো আজকের ঘুগনি বানাবো আর রুটি করব। আসলে আজকে সকালবেলায় বেশি কিছু রান্না করিনি, মানে ওই দুপুরবেলার দিকে চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করেছিলাম আর শাক ভেজেছিলাম। তো ওই কারণে ভাবলাম আজকে কাবলি ছোলাটা ভিজিয়ে দিই, ওটাই রাত্রে করব। আর আজকের ওয়েদারটা তো ভালো নয়, মানে বর্ষা পড়ে গেছে ধরতে গেলে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই কারণে ঘুগনি খেতে ইচ্ছা হলো। তো ওই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কুকারের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর কিছুটা বাসন আছে, এইবার মেজে নেব। বাসন মাজার পরেই আবার ঠাকুর পুজো করতে যাব। তো এদিকে সিটি পড়তে থাকুক, মানে ওই চারটে মতো সিটি দেবো। তো যাই হোক, তো চলো কাবলি ছোলাটা এদিকে সিদ্ধ হোক আর আমি ওদিকে বাসনগুলো মেজে ধুয়ে নিই। তবে মাজা হয়ে গিয়েছে, এইবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ওই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছিল, তারপরে আর আমার বাসন মাজা হয়নি জানো তো। তো বর্মশাই সকালে খেয়েছে, তার বাসন আমার মাজা হয়ে গিয়েছিল। তারপরে এই যে বেলায় আমি, ছেলে, বাবা খেয়েছি, আর তরকারি ছিল যে বাটিটা সেটাও ধুয়ে নিলাম। বাসন কোটা এদিকে জল ঝরুক, আর ততক্ষণাৎ আমি সিঙ্কের উপরটা একটুখানি পরিষ্কার করে নিই। আসলে যখনই আমি বাসন মাজি, মানে সময় পেলেই আমি সিঙ্কের উপরটা ক্লিন করে নিই সঙ্গে সঙ্গে। আর সিঙ্ক তো যতবার বাসন মাজি ততবারই মেজে নিই, কারণ সিঙ্কের মধ্যে আমি মাছ রাখি, মাংস রাখি, সবজিও পড়ে অনেক সময়। তো এইবার বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে জায়গাটা একটু পরিষ্কার করে নেব। মানে ওই যে জল আছে তো, ওই পাটাটা দিয়ে টেনে আমি ক্লিন করে নেব। তো এইভাবে নিলে দেখেছি জায়গাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ওই যে মানি প্ল্যান্ট গাছটা আছে, আমরা কিন্তু খুব যত্ন করি জানো তো। মানি প্ল্যান্ট গাছটা আবার চেঞ্জও করে দিই, তবে তোমাদের সেটা আর শেয়ার করা হয় না, তবে একদিন করব। নিচ থেকে গাছ নিয়ে এসে মানে সুন্দর করে কাটিং করে আবার ওটার মধ্যে রাখি, বোতলের জল চেঞ্জ করে দিই মাঝে মধ্যে।
তো যাই হোক, যেদিন এবার করব সেদিনকে তোমাদের সাথে শেয়ার করব। চলো এইবার ঠাকুর ঘরে চলে এসেছি, এইবার ঠাকুর ঘর মুছে নিচ্ছি, ওদিকে বাসন মেজে নেবো, তারপরে সন্ধে দেব। আর ওই যে তোমরা প্রভু জগন্নাথ দেবকে দেখছো আমাদের ঘরে থাকে, তো এখনও পর্যন্ত আমরা নিয়ে যাইনি, এখনও সেবা দেয়া হচ্ছে। তো বর্মশাই সময় পাচ্ছে না নিয়ে যাওয়ার। আসলে সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে ও ঠাকুরকে পুজো করে নেয়, আর আমি তো রান্নাশালের দিকে ব্যস্ত থাকি, ঠাকুর ঘরে পুজো আমার সকালবেলায় করা হয় না। ওই যে বৃহস্পতিবার আর শনিবার প্রায় সময় আমি দিই, আর বাকি দিনগুলো সকালবেলায় বর্মশাই দেয়, তবে ও আমাকে জোগাড় করে দেয়। আর জগন্নাথ দেবকে নিয়ে গেলে না ঘরে, সেখানে ধুনো ধূপ দেখানো হয়, কিন্তু এই যে প্রসাদ দেওয়া হচ্ছে এই প্রসাদ পায় না কিন্তু ভগবান, ওই কারণেই গুরুত্ব দিয়ে আর নিয়ে যাওয়াই হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো সন্ধেবেলায় আমি যে কাজটা করি সেটা দেখো আজকের করছি। ঘটিতে এক ঘটি জল নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ফুল বর্মশাই রেখে দিয়েছিল, মানে এটা সকালের ফুল। একটা তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে নিলাম, তার মধ্যে ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনের আসনের পাশেই বসিয়ে রাখলাম। তো এটা সকালবেলায় পরের দিন বর্মশাই যখন পুজো করতে আসবে তখন এটা গাছের গোড়ায় দিয়ে দেবে। তো এটা আমি প্রায় এক মাস মতো করছি আর কি। তো তোমরা এটাকে একটা নিয়ম বলতে পারো বা টোটকা বলতে পারো, যাই হোক তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো চলো এইবার আরতি করে নিই। এই যে জলটা আমরা দিই এটাই ঠাকুর গ্রহণ করে, তাই জন্য এক ঘটি পরিপূর্ণ জল ঠাকুর ঘরে সারা রাত ধরে রাখতে হয়, তো এটাই নাকি ঠাকুর গ্রহণ করেন। তো যাই হোক, আমি জানি না এটা সত্যি না মিথ্যে। তো দেখো, মন থেকে যদি ঈশ্বরের উদ্দেশ্যে কিছু করা হয় তাহলে ঈশ্বর নিশ্চয়ই তার কথা শোনে, এটা আমার বিশ্বাস। আর কথাতেই আছে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তো আমাদের সেই রকম বিশ্বাস করে এইসব ছোট্ট ছোট্ট কাজগুলো কিন্তু করতে হবে, যাতে আমাদের সংসারের মঙ্গল হয়। এদিকে কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে আর আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। তবে কি বলতো, প্রসাদ তুলবো তো একটুখানি ওয়েট করছি। তো ততক্ষণাৎ আমি দেখো এদিকে ঘুগনিটা বসিয়ে দিলাম। ওই তেলের উপরে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে নিয়ে ওই টমেটম দিয়েছি, তার মধ্যে একটু মশলা দিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ছোট ছোট করে আলুর টুকরো করে কেটেও দিয়েছি। তো ওটা কষা হতে থাক, আর এদিকে আমি এইবার প্রসাদটা তুলে নিই। তো ঠাকুর ঘরের প্রসাদ তুলে বাসন মেজে গুছিয়ে আবার জায়গাটা মুছে পরিষ্কার করে রাখতে হবে। এটা প্রত্যেক দিনের ডিউটি আর কি। মানে সন্ধেবেলায় সন্ধে দিতে এলে প্রায় আমার এক ঘন্টা মতো লেগে যায় ঠাকুর ঘরে। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুর ঘর থেকে চলে এসেছি। তো চলো এদিকে আবার ঘুগনি হচ্ছে, ওটাকেও দেখতে হবে। তো এইবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে কি বলো তো, ধনে আর জিরেটা একটু শেষের দিকে দিলে খুব ভালো হয়, আগে থেকে দিলে না ওর যে সেন্টটা নিজস্ব সেটা চলে যায়। তবে এই ধনে আর জিরেটা আমি নিজেই বাড়িতে গুঁড়ো করেছি, ওই হালকা রোদে দিয়েছিলাম, এর আগে দেখবে রোদ হচ্ছিল খুব, মানে বর্ষা পড়ার আগে, তখন এই মশলা গুঁড়োগুলো করেছিলাম। এখন আবার কি করি দেখি, দোকান থেকে এনে ডাইরেক্ট করে নেব, ঘরে রেখে দিলেই তো এই বর্ষাকালে মানে নরম হয়ে যাবে। এখন অল্প একটু আছে, চলে যাবে এক সপ্তাহ মতো, তারপরেই করতে হবে গুঁড়ো মশলাগুলো আবারও। যাই হোক, এদিকে কাবলি ছোলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো জল দিয়ে এইবার একটুখানি গ্লাস দিয়ে ভালো করে ঘেঁটে নিলাম, কারণ কাবলি ছোলাগুলো একটু মানে দানা দানা আছে, খেতে ভালো লাগবে না, আর কাবলি ছোলার ঘুগনিটাও স্বাদও হবে না। তো ওই কারণে গ্লাসটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে ঘেঁটে নিয়েছি। তো ঘুগনি আমার হয়ে গেছে। এইবার আমি টিফিন করতে চলে এসেছি। তো আজকে বরমশাই সিঙ্গারা নিয়ে এসেছে, জানো তো, ওরা খেয়েছে সিঙ্গারা মুড়ি, আমি ঘুগনি সিঙ্গারা মুড়ি তিনটেই খাচ্ছি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে। আজকের ওই যে বিকালবেলায় সাড়ে তিনটের সময় ভাতটা খেয়েছি, একদম অল্প একটুখানি। আর ওই যে সকালবেলায় রান্না হয় আর এই যে বিকালবেলায় খেলে না একদম ভাত তরকারির স্বাদ থাকে না, মানে ঠান্ডা হয়ে যায় তো, ওই কারণে বিকালবেলায় খেতেই ইচ্ছা করে না। অনেক সময় আমি মুড়ি তরকারি খেয়ে নিই। তো যাই হোক, খিদে পেয়ে গেছিলো বলে একটুখানি মুড়ি নিয়ে আবার খেলাম। আর বাবাও একটু মুড়ি দিয়েই খেয়েছে সিঙ্গারা, ছেলে শুধু খেয়ে নিয়েছে, বরমশাই তো মুড়ি খায় না, ও এমনিই খেয়ে নিয়েছে। তো এখন দেখো রুটি করতে চলে এসেছি। রুটি তো করতেই হবে আজকে, যেহেতু কাবলি ছোলার ঘুগনি হচ্ছে। আর যেদিন করে ওই তরকা বা কাবলি ছোলার ঘুগনি করি সেদিন করে একটু বেশি করেই রুটি করি। আর আমার জন্য একটু ভাত আছে, কিন্তু তরকারি নেই খাওয়ার মতো, ওই কারণে আমি ভাবছি রাতে একটু মুড়ি খেয়ে নেবো আবারও ঘুগনি দিয়ে। তো যাই হোক, এদিকে ছেলে এসছে আমার সাথে কথা বলছে, জানো তো। আর আমার দাদা ওদিকে ভিডিও কল করেছে, তো ওই কথা বলছি সবাই মিলে, আমার মা, দাদা, দিদির মেয়ে সবাই আছে। তো আমি ভাবছি কি বলো তো, দিদির মেয়েটা চলে এসেছে, ও বাইরে থাকে পড়াশোনার জন্য। তো যাই হোক, ও সেখান থেকে ভিডিও কল করছে, আমি বুঝতে পারিনি। আর আমি ভাবছি ও হয়তো বাড়িতে এসছে, তারপরে বুঝতে পারলাম ও ভিডিও কল করছে। মানে দেখো, যারা বাইরে থাকে না তারা একটু আপনজনদের দেখার জন্য মনটা ফেটে যায়, মানে খুব ভালো লাগে, দেখতে পেলে খুব আনন্দ লাগে। তেমন আমারও খুব আনন্দ হচ্ছে জানো তো, ওদেরকে অনেক দিন দেখিনি। যেমন দাদা দিদির মেয়ে, এরা কিন্তু এখানে থাকে না, তবে ছুটি পেলে মাঝে মধ্যেই আসে। তো যাই হোক, এখন রুটি করে নিচ্ছি। তো আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, তিনটে রেসিপি খুব ভালো হয়েছে বন্ধু। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তুমি এইভাবেই পাশে থেকো আর তুমি খুব ভালো থেকো। তাহলে আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।